সকলকে এস এস লার্নভার্স চ্যানেলে স্বাগত জানাই। বহু প্রতীক্ষার অবসান, গুড নিউজ সকলের জন্য, কারণ ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং ডি এর জন্য পরীক্ষার যে ডেট সেটি কিন্তু পাবলিশ করে দিয়েছে। এবং দেখো যে নোটিশ দেওয়া হয়েছে twenty ninth January twenty twenty সিক্সে নোটিশটি পাবলিশ করা হয়েছে। সেখানে যে সাবজেক্ট দেখে নাও, schedule of first S L S T twenty twenty five for the post of clerk and group D. এই নোটিশে বিস্তারিত বলা হয়েছে যে কবে এক্সাম হবে এবং টাইম ডিউরেশন অর্থাৎ এক্সামের জন্য সময় কতটুকু রাখা হয়েছে, সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে এই নোটিশে। তো চলো আমরা নোটিশটি পুরো দেখে নিই যে কবে এক্সাম হবে এবং তার টাইম ডিউরেশন কত। তো এখানে দেখো নিচে যে টেবিল দেওয়া রয়েছে সেই টেবিলে কিন্তু এক্সামের ডেট এবং তার টাইম ডিউরেশন রয়েছে। তো এখানে দেখে নাও যে রয়েছে পোস্ট, ডেট, স্টার্টিং টাইম আর ডিউরেশন, খুবই গুরুত্বপূর্ণ এটি। অর্থাৎ এই নোটিশে দেখো যে ক্লার্কের জন্য যে এক্সামটি হবে সেটি হচ্ছে ফার্স্ট মার্চ, এই ডেটে ফার্স্ট মার্চে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এক্সামটি হবে এবং এটার স্টার্টিং টাইম দেওয়া রয়েছে twelve noon. Exam duration one hour fifty minutes, one hour fifty minutes রাখা হয়েছে গ্রুপ সি পদের জন্য। এবং গ্রুপ ডি পদ দেখো যে গ্রুপ ডি পদের জন্য যে এক্সামটি হবে সেটি হচ্ছে এইট মার্চ, আটই মার্চ এই এক্সামটি হবে। এটিও কিন্তু টুয়েলভ নুন থেকে স্টার্ট হবে, বারোটা থেকে এক্সামটি স্টার্ট হবে। কিন্তু গ্রুপ ডি এর জন্য যে টাইম ডিউরেশন রাখা হয়েছে সেটি হচ্ছে ওয়ান আওয়ার টোয়েন্টি মিনিটস। তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তোমাদের জন্য। যারা ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডি এর এক্সাম দেবে তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও যারা এখনও পর্যন্ত শুরু করোনি। এবং যারা ফ্রিতে মক টেস্ট দিতে চাও তারা আমাদের চ্যানেল, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এস এস লার্নভার্স, সেখানে জয়েন করে নিতে পারো। সেখানে আমরা তোমাদের জন্য ফ্রিতে মক টেস্টের ব্যবস্থা করেছি। তো আজকের ভিডিও এতটুকুই, সকলকে ধন্যবাদ।